সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের মোটামুটি 10 দিন পরের একটা রেজাল্ট। তো আমি এই ভাই সম্পর্কে বিস্তারিত জানাবো, ওনার গ্রেড কত ছিল, কোন ডাক্তারের কাছে অপারেশন করেছে এবং ওনার কত টাকা খরচ হয়েছে। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে কিছু কথা না বললেই না, আমরা যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, আমি নিজেও পেশেন্ট ছিলাম, আমি অনেক আগে অপারেশন করে ফেলেছি। সো যারা এখন অপারেশন করেননি তাদের জীবনটা কিন্তু অনেক দুর্বিষহ। ভাই বোন, নিকটাত্মীয়, বন্ধুবান্ধব, বাবা মা, কারোর সাথে আসলে আমরা মিশতে চাই না, দূরে দূরে থাকি, যে শুধুমাত্র কিন্তু এই প্রবলেমটার জন্য একদম ঘরবন্দি থাকি। স্কুল, কলেজ, ভার্সিটি, জব, কোনো জায়গায় কিন্তু মন বসে না, ঠিক আছে? সবসময় কিন্তু একটাই টেনশন থাকে যে কি এটা, কখন আমি এটা থেকে মুক্তি পাবো। সো এরকম টেনশনে, এরকম ডিপ্রেশনে থাকতে থাকতে একটা মানুষ কিন্তু একদম নেগেটিভ হয়ে যায়। মানে নেগেটিভ বলতে মাইনাস হয়ে যায়। তার যে প্রতিভা আছে, সে যে কিছু করতে পারবে, সে সামনের দিকে মানে আর এগোতে পারে না, একদম ঘরবন্দি হয়ে যায় এবং সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নিয়ে কিন্তু সে একদম মাইনাস হয়ে যায়, শুধুমাত্র এই গাইনেকোমাস্টিয়া প্রবলেমের জন্য। অন্য যে কোনো রোগ হলে তো ভাই মানুষের সাথে শেয়ার করে মনটাকে হালকা করা যায়, কিন্তু এটা এমন একটা রোগ না যায় কারোর সাথে মানে শেয়ার করতে, এবং এই মন এক সবসময় ভারী হয়ে থাকে। সো আমিও এরকম ভুগতে ভুগতে কিন্তু একসময় অপারেশন করে এখন স্বাভাবিক লাইফ লিড করছি। সো যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন, সবার হয়তো এরকম প্রবলেমের মধ্যে আছেন, সবারই গল্পটাই সেম, একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য আমি দোয়া করি যাতে আপনি দ্রুত এই প্রবলেম থেকে বের হয়ে আসতে পারেন। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইও কিন্তু ঢাকার বাইরের, উনি আমার সাথে অপারেশনের আগে থেকে যোগাযোগ করছিল কিভাবে কি করতে হবে, আমি খুব সুন্দরভাবে বুঝাই দিলাম। এরপর অপারেশন করে উনি কিন্তু চলে গেছে। ঢাকার আশেপাশে ওনার বাসা ছিল, একদম ঢাকার বাহিরে না, আশেপাশেই বাসা ছিল। আর ঢাকার বাহির থেকে আসলে আপনাদের হোটেলে 3 দিন থাকতে হয়। সো উনি যেহেতু আশেপাশে বাসা ছিল, উনি অপারেশন করে বাসায় চলে গেল। আমি সবসময় ফলো আপ করেছি কখন কি করতে হবে। 3 দিন পরে এসে ড্রেসিং করে গেছে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব চমৎকার একটা রেজাল্ট পেয়েছে, যেরকম আসলে লুকিং প্রয়োজন হয়। ওনার কিন্তু গ্রেড-২ গাইনেকোমাস্টিয়া ছিল, ওনার 48,000 টাকা খরচ হয়েছে এবং ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে সিঙ্গেল কি হোলে সার্জারি করেছে। সিঙ্গেল কি হোল সব থেকে আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে অপারেশন করলে দুদিকে ছোট ছোট কাট দেওয়া হয়, এই জন্য দাগ বোঝা যায় না। অন্যান্য ডাক্তার 4টা 5টা ফুটা করে ফেলে, কিন্তু ইকবাল স্যার মাত্র 2টা ফুটা করে অপারেশন করছে। এতে দাগ একদমই কম হচ্ছে। এতে 5-6 মাস পরে পেশেন্ট কিন্তু অনেক সন্তুষ্ট হয় যে বোঝা যায় না যে তার অপারেশন হয়েছে কি হয়নি। সো ভিডিওটি যারা দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন যে ওনার রেজাল্ট আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। মাত্র 10 দিন, এটা যখন 3-4 মাস যাবে আরো কিন্তু স্মুথ রেজাল্ট আসবে, ঠিক আছে? তারপরে আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনেকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের আরো প্রশ্ন থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে SMS করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।